জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভোটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। আমি যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তাই একটা মানুষের কথা বাবা রে, আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে পাকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে পাকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছরে এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকে দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছে। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু এলাম দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
আহ বাবা মশা, বেইমানির বাচ্চা, তোরা কামড়ে দিয়েছিস, তোদের আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালিপোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানার ছোট বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা, টয়লেটে বসে আছি, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দেবে না বলছে। তা ও মা আমি তোমার ছেলে হবো, তা ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাদে বলবে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলুনাপুতের কাছে গিয়ে আমি দাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমন ভাবে আসছো না ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
তুই হাইলি কেন?
তুমি হাসছো বলে হাসতেছি।
I police, আমি হাসবো, তুই হাসবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না, তুমি ভালো আছো তো?
হ্যাঁ কাট কাট। হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস কেন? মরে যায়নি?
এই ইনসাল্ট করছেন আমাকে?
না ইনসাল্ট করিনি তোকে, আমি বেমিসাল করছি।
এই তোমার কথা সবাই বলছিলাম।
আহা ভালো আছি তো?
হ্যাঁ হ্যাঁ, বিড়ি খাবো না।
বিড়ি খাস? একটা বিড়ি দিয়ে দেখি।
এ না বিড়ি ফিড়ি কি খাবে? খাও দিনি।
আচ্ছা বিড়ি খাই জানি, বিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি,
আর বিড়ি, বিড়িটা যখন চুল দিয়ে তৈরি ওটা তুই খা, আর ফিড়িটা আমার দে।
তাও হোক যেটাও খেলে হলো।
কাট, ফোম লাগা, ফোম লাগা, লা।
হ্যাঁ কি আছে? আর ব্যাগ দিচ্ছ কেন? গালটা বন্ধ করো, মাছি ঢুকবে।
কাট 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 কাট।
হ্যাঁ বলুন।
এ বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
পুরো বানরের মতো।
সবাই আমার কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বললি কেন? তুই আজ থেকে আমার বলবি কুকুর।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
নে কাট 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 কাট।
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু।
হ্যাঁ
বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই আমার হনুমান বললি কেন? তুই আমার বজরংবলী বলবি, ঠাকুর দেবতা আর কি সারা পাটি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
কাট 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 কাট। বলছিলাম ফেলু, তোরা নাপিত, তোরা বড় ধূর্তু তাই না?
বলুন। এই কেন?
কারণ তোরা এক পৌঁছে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি, কিছু মনে করিস নি।
ওই জন্য বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
সেলাই যত বড় মুখ নেই তত বড় কথা, পাটি ফাটিয়ে দেবো একদম। সাবধানে কথা বল, আমি পুলিশ,
না খাও বলে বলেছি তো নাকি?
শেষ করে ফেলবো একদম।
হ্যাঁ আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ আমি কোথায় কি মারতেছে নাকি?
কাট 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 কাট। বলছিলাম ফেলু, যেটা দিয়ে আমার দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
বলুন। হ্যাঁ এই 5-6 দিন হচ্ছে।
তুই দাড়ি চেঞ্জ করিস নি? হ্যাঁ আমার তো ইনফেকশন হয়ে যাবে।
না সামনে নিছি।
তুই এটা দা পেয়েছি নাকি শান দিচ্ছি?
হ্যাঁ ওতে লাভ হয় বেশি।
নে কাট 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 কাট। এই বলছিলাম ফেলু, ভালো আছিস তো?
বলুন। হ্যাঁ
হ্যাঁ বলছিলাম ফেলু, থানায় কদিন চুল দাড়ি কাটছিস?
আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে।
থানা রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ তাদের কাজটা কে করবে?
তা তোর আধার কার্ড হয়েছে? কেন তোর বাবা নি?
সে কুত্তার বাচ্চা জন্ম দে পেলেছে,
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এ কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবনি, সব সাদা করে দেবো একেবারে।
হবো না। হ্যাঁ তার বগলের চুল ছেড়েছি।
বগলের চুল ছিঁড়ে কি হবে?
নে কাট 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 কাট। বলছিলাম ফেলু, একটা কথা বলছি কিছু মনে করিস না।
না।
বলছিলাম ফেলু, আমাদের থানার স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বললে রে?
হ্যাঁ আমি এই কথা বলি আর তুমি দাগ করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দাগ করো না?
বল রে আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা, বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এখন ছোটবাবু বসে আছে, তোর কে কেলানি দেবে রে? বল রে থানা স্টাফ কে কেমন?
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন, সব শালা ঢেমন।
হ্যাঁ বল রে, কে কেমন বললে?
ও মা, ওই দরকার উড়ে ও ভাই বলতে তো জোর করে আমার বলালে। ও আরে ও মা ভুল হয়ে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি। আমরা পুলিশ, আমরা ঢামন, শালা যত বড় মনে তত বড় কথা।
ও মা, ও মা, ও মা ভুল হয়ে গেছে।
তুই ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস?
ও তুই তো একে আছো।
তাহলে আমি কি?
ও মা মুখতে বার হয়ে গেছে। ও ছাড়া আমার ভুল হয়ে গেছে গো। ও বাবা আর বলবো নি বাবা।
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো।
ও
শালা আসামি আর সারা জীবন ঢোকাবো নি। হ্যাঁ, আমরা পুলিশ, আমরা ঢামন, তোর ব্যবস্থা করছি।
বাবা না, ও
তুই কি মনে করেছিস? শালা অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়।
তা কি আছে? ও মা,
আমি থানা ছোটবাবু, মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি।
ও বাবা রে,
এই শালা, আমরা বামন হই আর ঢামন হই, তুই বলার কে?
নাপিত! এ শালা চুল্লু খোর নাপিত, বাংলা খোর নাপিত, লাখ খোর নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
কি কি আছে?
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মুখে বার হয়ে গেছে। হায় হায় রে বাবা রে,
আমার আলুর দোষ আছে, নাপতে কথা জানতে কি করে পারলো বলো তিনি?
ও বাবা ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমরা পুলিশ, আমরা ঢামন, তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? ওই শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে।
না
চল।
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। উচ্চল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি, স্রোতেরই মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবে না, এবার থেকে আমরা সোজা পথে চলবো। কারণ আমরা সরকারি চাকরি করি, স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী থাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেওয়ার লোক আমি ঠিক খুঁজে নেবই। এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোটবাবু আপনার কি অবস্থা?
কেন কি হয়েছে?
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেনি কেন?
না চিকেন আরো বন্ধে দাড়ি কাটবো না।
ও সাথ তুমি চিতায় উঠুন, ওই প্যান্ডেলে ওঠো।
ছোটবাবু আপনি ওকে মারছেন কেন?
হ্যাঁ, ও কি বলে জানিস?
কি বলেছে?
আর কি বলি কি বলি যায়?
এই শালা বল,
এই তোকে ছোট মারছে কেন?
আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না আমি শুনবো।
এই ছোটবাবু আমাকে দাড়ি কাটতে জানো, দাড়ি কাটতে বলতে ফেলু তুই বলদিনি আমাদের থানার স্টাফ কে কেমন, আমি সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি?
এই শালা বল।
এই বলতি তো নাকি ইচ্ছা মতো মারতে রে, বাবা ছাওয়াল পেয়েছে। এই বলতি তো নাকি?
বলো
এই বল,
আমি বলি থানার স্টাফকে কেমন, সব শালা ঢেমন।
ম্যাডাম, হ্যাঁ
কি ছোট মুখে বড় কথা? ছোট বাবু আপনি ওকে দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
বাবা
আমরা পুলিশ, আমরা ঢেমন, সারা যত বড় মুখে তত বড় কথা, তোর মেরে সারা মাথা ফাটিয়ে দেবো।
না ভালো,
আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজে, কিছুতেই আমি অনেক পেয়েছি দুটি হাতে বাড়ি। ও আ ও আ।
কি বলছি পাটা মেরে ফেল দেবে।
দাদা তুই তো আবার তুলকে তুই আমার করে পাড়ি দিই।
তা কি আছে?
সব থেকে বড় কথা থোদ বাবু নরকের কি তা তুলকে তুই আমার করে পাড়ি দি থরে দা।
ও মা রে, ওই দেখো, ও বাবা রে,
কি আমি নরকের কীট? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট।
এ বাবা থোদ বাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে পুরো হেগো পাঁতুর মতো লাগতেতে। এই তুই এখানে আতি, তুই তেবারে থানায় খুলিছিলি না
এই এই পাগলি কাকে বলছিস? এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার কেতের ফাইল
ও আচ্ছা, সে কথা বলবি তো। ছোট বাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
হ্যাঁ পুলিশের নামে বড় বড় কথা বলা, তোর সারা মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করেছিস?
না
ভাষা ওদের মাথায় কেন?
এই ও কি বলে জানিস?
কি আছে?
ও কি বলে জানিস?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
হ্যাঁ এ পাগলি, তুই এখান থেকে চলে যা, ও লাঠির গুঁতোয় ওর ব্যবস্থা করে দেবো।
না ও স্যার না।
কি মনে করেছিস ওর আজকে শেষ করে ফেলবো?
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাজে কথা বললো দেখ, ওর বাবা তো তোর ভাইদা ভাই হবে, ওর মা তোর কে?
ওর মা আমার শালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি, তোর বে করার ইচ্ছে হচ্ছে?
হ্যাঁ
তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে? সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোট বাবু আপনি কি জানেন এদের মতো কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট অশান্তি চলছে, আর আপনি স্যালুট জানাচ্ছেন? দু চার কা দিয়ে লাগাবে ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
তাই কেন?
ম্যাডাম আপনি সাহায্য করুন, সারা মেয়ে মাথা ফাটিয়ে দেবো।
না পিতলে বড় দুধ জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। ও মা বুকতে বার হয়ে গেছে।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
ও স্যার, ও বাবা ভুল হয়ে গেছে, কোথা কি বলে ফেলবো ভাই?
Lalbazar control room, Delhi ready, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নামতে বলছে পুলিশের পর ঠিক নাই।
বাবা কি আছে? না ঠিক আছে।
আমি পাগলা হয়ে গেছি, তোর আজকের কামড়াবো।
ও বাবা না, কামড়াবেন না। ও বাবা রে,
আরে কি করছেন?
পাগলি মরে যাবে।
শালা পুলিশের কি গা উঠলো নাকি?
এটা কি ধ্যানত বাগানে পুরি নাকি বললেন?
এই তো মেরে ফেলো, তুই চলে যাচ্ছি। এই শালা পুলিশের বই ঠিক নাই, এই শালা পুলিশের বই ঠিক থাকুক না থাকুক, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরে সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুর বেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও বাবা ওই লেগে গেছে, ও বাবা কি হলো রে, ও বাবা।
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম, আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বে আমার ঘরে ছাড়বে, নইলে আমি মহামুখ দেখবে।
নাবিত হলো বড় দুঃখ জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
ও কথা বলিস না, ওরা যে হাই না, ও কথা বলিস না, ওরা যে হাই না। উনি আমার বলেছিল হবে ধরম ভাই।
এ পাগলি ধরম ভাইয়ের ব্যাপারটা কি রে?
এ থাবাদা তুই জানি না ওই থেবারে বাঁধ বাগানে কি করতে গিয়ে ধরা পড়েতে থুতে আমার কোলে মাথাতে বলে এ পারলি বাঁতা আজকে থেকে আমি তো ধরম ভাই।
এবার কি আমি কোনদিন ধরা পড়ি জানি? এই প্রথমবার ধরা পড়েছিলাম বলে তোর কোলে ধরম ভাই হিসাবে লুকিয়েছিলাম।
এই ছেড়ে দে মা, কেঁদে মাতি আমি চলে যাই।
লাঠি গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
এই স্যার তুই থেকে লাতির গুঁতো দেখা দিত তো প্যানে তেন কাতা।
এ বাবা C C C C. ও স্যার আমরা নাপি চুল কেটে খাই, কিন্তু কারো পকেট কেটে খাই না।
হ্যাঁ আমরা পুলিশ, আমরা পকেট কেটে খাই, সারা যত বড় মুখ নেই তত বড় কথা।
আর তুমি রেগে যাচ্ছ কেন? ওই জন্য মানুষ কথায় বলে, পড়লো কথা সবার মাঝে, আর যার কথা তার গায়ে বাড়ে। চোর ডাকাত রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, আর তুই ভালো ভালো মাই ধরে লাগা পুরে যাচ্ছ।
এই শালা চোর ডাকাতের সঙ্গে দু একটা ভালো মানুষ ঘুরে বেড়ায়, তাদের আমি লকাবে দিচ্ছি।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল,
হাজার মাথা কামাস তোরা, সোজা কত একটা চুল। তোরা তো নাপতে, তোরা পুলিশের একটা চুল সোজা করে দেখা, দেখা কি দেখা।
এ তোমার চুল সোজা করতে হবে তো, তাই হিট মেশিনটা নিয়ে আসি।
এই শালা হিড়মেন কেন, তুই হাত দিয়ে সোজা কর।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল,
হাজার মাথা কামাস তোরা, সোজা কত একটা চুল।
হরিদা লিখে যায় সত্য বলা দেয়, হরিদা লিখে যায় সত্য বলা দেয়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
এই ছেড়ে দে মা কেঁদে মাতি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
এই স্যার তুই থেকে লাতির গুঁতো দেখা তুই আমার তুই নাই পাগলি কোম্পানি থেকে দাঁড়িয়ে ও কি করে কি হয়েছে কি হয়েছে?
এই ও কি বলে জানিস? ও কি বলে জানিস? আমি থানায় দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আমি যে সময় হেরে ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন, ও তখন কি বলে জানিস?
আর বলবে তো
ও তখন বলেছে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব শালা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন নয়, আমরা সবচেয়ে বড় মস্তান, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা ঢেমন।
এই না ভালো,
ও শালার মেরে আজকের মাথা ফাটিয়ে
এই না
মারুন। ও তো ঠিক কথা বলেছে। এই বাগলি ঠিক কথা বলেছে মানে? হ্যাঁ হ্যাঁ ও ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো?
কে
সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান। এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলে ঘানি টানি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলের বাবাকে।
আপনি
পুষ্পারাজ মে ঝোঁকে গানে।
আমার ছিঁড়ে নেবে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে বল? তোর মা তোর কি খেয়ে পয়দা দিয়েছে রে? আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো, তুই যা ভুল করেছিস তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
ছি চলো বলছি, মানুষের শরীরে সব থেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই যদি নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আমরা বিবেক পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টে মানতাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করেছেন, তার সমাধানটা আপনি করবেন।
আপনি তো মেজবাবুর ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিচ্ছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ভালোমি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে মাইক্রো সার্জারিতে জন্ম দিয়েছি। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর আলো বাতা দেখেছি। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ।
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
বেশ মা, বেশ মা, বেশ, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি এতদিন নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন তুমি যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে।
না রে খোকা,
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা বাইক নিয়ে চাপলার মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় হয়ে যাবে। যা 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 যা।
বেশ বেশ বাবু, বেশ বাবু, বেশ। তোমরা লাইনে রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যে এইভাবে তুমি ওর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছাড়া খাতা লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা নোংরা ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। New new new. I না, আই না, আই না, আই না। সাথী, মানুষ কখন রাজা হয় বলে তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, আর বরযাত্রীরা সঙ্গে যায়, আর মাংস ভাত খায়, আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মাঝখানে উপস্থিত, আর আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता ही दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा तुम ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने हम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार भी कुर्बान, मेरा दिल मेरी जान तुझे लग जाएगी ओ मालिक। बाजीगर ओ बाजीगर, तू ही बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, दिल वालों का मैं दिल पर।